হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো ষষ্ঠীর দিনকে ঘুরতে বেরিয়েছিলাম, তো সেদিনকে ভিডিওটা এডিট করা হয়নি, তো আজকে এডিট করছি। তো আজকে যাচ্ছি একটুখানি ঘুরতে, তো দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে গেছি। আর আমার সাথে কে যাচ্ছে না যাচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আর কোথায় ঘুরতে যাব সেটাও দেখতে পারবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি, কারণ টিকিট কাটতে হবে তাই জন্য। আর আমার সাথে কে যাবে কে যাবে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম টিকিট কাউন্টারের এখানে। তারপরে এদিকে দেখতেই পাচ্ছ আমার মাসি আছে, আর এদিকে আছে আমার বোন। তো বোন, আমি, মাসি আমরা তিনজনে যাব ঘুরতে। তো দেখতে পাচ্ছ বোন আর আমি একটুখানি হালকা পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছিলাম। তারপরে যাই হোক, এদিকে ঠেলাগুতো খেতে খেতে উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনের মধ্যে এর থেকে বেশি ভিড় ছিল, আমি তখন ক্যামেরা মানে ফোনটা বের করার আমার সাহস হয়নি যদি চুরি হয়ে যায়, কারণ সামনে চোখের সামনে একটা ফোন চুরি হয়ে গেছিলো তাই জন্য। তারপরে এদিকে তো ট্রেন থেকে নেমে গেছি, দেখতেই পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি রেলগেটের এখানে। আর ওইদিকে আছে হচ্ছে ঘোষপাড়া, মানে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, তো দেখতেই পারছো। আর এদিকে আমি দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম যে ক্যামেরার মধ্যে মুখ টুক সব কিছু ঠিক আছে নাকি, একটু পোস্ট টোস্ট মেরে নিচ্ছিলাম। আর এদিকে আমার বোনের অবস্থা হতো, ক্যামেরা আমাকে বলছে একটুখানি ক্যামেরাটা অন কর দেখি ঠোঁটে লিপস্টিক আছে নাকি, তো সেটাই আমি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপর আমি বলছিলাম হাই হাই কী অবস্থা আমার বোনকে, আমি বলছি বোন তাকা ক্যামেরার দিকে। তারপরে বোন আর আমি একটুখানি হালকা আবার একটু পোস্ট টোস্ট মেরে নিলাম। তারপর এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে, মানে প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এদিকে লাইটিংটা কত সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাটা দাঁড়িয়ে ছিল, ওকে দেখে বেশ খারাপ লাগছিল একটুখানি, কারণ সবার পুজো সববার সমান যায় না। তো যাই হোক, তারপর ওইদিকে দেখতে পাচ্ছ ওই হচ্ছে প্যান্ডেল, মানে কল্যাণী আইটিআই প্যান্ডেল। তো চলো সামনে থেকে আরও ভালোভাবে দেখাবো। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখো কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। তারপরে যাই হোক, ঠেলাগুতো খেতে খেতে প্রায় একটু সামনের দিকে এসেছি, আর ভালোই হয়েছিল প্যান্ডেলটা। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি প্যান্ডেলের ভেতরের দিকে। আর এত পরিমাণে ভিড় ছিল না, একটু দাঁড়ানোর সুযোগ পাইনি, এই ভিডিওর চক্করে আমি কিচ্ছু দেখতে পাইনি ঠিক মতন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ ঠেলাগুতো খেতে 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 এখন আমি আগের দিকে চলতে রয়েছি, মানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে একদম মাকে পুরো স্বর্ণ দিয়ে সাজিয়েছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে মাকে। তো যাই হোক, মায়ের দর্শন নিয়ে এদিকে চলে আসলাম মেলাতে। তো এখন আমরা খাচ্ছি আইসক্রিম, দেখতে পাচ্ছ আমি বলছি খাবে খাবে, এই নাও খাও খাও তোমরা, তো তোমাদেরকেও একটু দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম আর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আর এখানে এত পরিমাণে ভিড় ছিল, কল্যাণী আইটিআইতে যতটুকু না ভিড় ছিল এখানে তার থেকে ডবল ভিড় ছিল। কি বলবো, ধাক্কা খেতে খেতে একদম অনেক কষ্ট করে লাস্টে মন্দিরের সামনে মানে প্যান্ডেলের সামনে এসেছি। তো দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাও অনেকটাই সুন্দর হয়েছে। তারপর ওইদিকে তো ওই প্যান্ডেলটা দেখে বেরিয়ে পড়লাম।
তো এই যে আর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি, এই প্যান্ডেলটাও অনেকটাই সুন্দর হয়েছিল। আর এদিকে আর একটা প্যান্ডেল, আমি তো প্যান্ডেলের বাইরে থেকে দেখেই চলে এসেছি, কারণ ভেতরে আমি ঢুকিনি এত লাইন দেখে। আর আমি বলছিলাম এই প্যান্ডেলটা এই যে, তাহলে ভেতরে লাইটিংটা কিসের, ঠিক আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখন আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।